তো আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি ছাত্র খুব সুন্দর ছিলেন, অপরূপ সুন্দর। বুড়োকালে ওনার চেহারা কত উজ্জ্বল আপনারা দেখেছেন, সেখানে যৌবনকালে ওনার চেহারা কেমন ছিল। এই সুন্দর যুবক মাদ্রাসায় আসা যাওয়া করেন, লজিংয়ে খাইতে যান। একদিন উস্তাদরা দেখতেছেন খাবার টাইমে যায় না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত যায় না, মাদ্রাসার বোর্ডিংয়ে কোনো পাকশাক নাই। যে এমন এক ব্যক্তির স্মরণে আজ এই সভা। বুজুর্গানে দিন বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লিআহাদিন লাকানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখাল্লাদা। যদি দুনিয়া কারো জন্য চিরস্থায়ী হতো তাহলে আমার নবীজির জন্য চিরস্থায়ী হতো। যেহেতু দুনিয়া চিরস্থায়ী জায়গা না, নবীজির জন্য হয়নি, আর কারো জন্য হবে না। কিন্তু কেউ যখন মারা যায় একটা পরিবার নড়ে, কেউ যখন মারা যায় একটা মহল্লা নড়ে, কেউ যখন মারা যায় একটি গ্রামে নাড়া পড়ে, কেউ যখন মারা যায় একটা ইউনিয়ন নড়ে ওঠে, কেউ যখন মারা যায় একটা উপজেলা নড়ে ওঠে, একটা জেলা নড়ে ওঠে, কেউ যখন মারা যায় তখন দেখা যায় হয়তো একটা বিভাগ নড়ে উঠে। কিন্তু আবার এমন অনেক লোক আছে যারা মারা গেলে পুরো দেশ নড়ে ওঠে। কিন্তু এমন লোকের সংখ্যা খুবই সামান্য যারা কেউ মারা গেলে গোটা দুনিয়া নড়ে ওঠে। তেমনই এক ব্যক্তি শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি, যার ইন্তেকালে গোটা দুনিয়া নড়ে উঠছে। এমন এক ব্যক্তির স্মরণ সভায় আমার মতো নগণ্য আমি আসতে পারছি। আমাকে আবার কিছু বলতে বলা হয়েছে, বলেন ওনার সম্পর্কে। ওনার সম্পর্কে আমি কি বলবো? উনি ওনার ছাত্র জামানায় হাটহাজারী মাদ্রাসায় যখন পড়াশোনা করেন তো লজিংয়ে খাওয়া দাওয়া হইতো, মাদ্রাসায় বোর্ডিং ছিল না। আপনারা জানেন কিনা জানি না, আমরাও এক জামানায় লজিংয়ে খাইতাম, লজিংয়ে যাইতাম। খুব মনোযোগ দিয়ে শুনবেন, স্মরণ সভার মূল জিনিস যাকে নিয়ে আমরা বসছি তার সম্পর্কে আমরা জানবো, ওখান থেকে আমি পাথেয় সংগ্রহ করব। মেরে মোহতারাম ছাত্র ভাইয়েরা, পাথেয় সংগ্রহ করব। কি পাথেয় দেখেন একটু লক্ষ্য করে। তো আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি ছাত্র খুব সুন্দর ছিলেন, অপরূপ সুন্দর। বুড়োকালে ওনার চেহারা কত উজ্জ্বল আপনারা দেখেছেন, সেখানে যৌবনকালে ওনার চেহারা কেমন ছিল। এই সুন্দর যুবক মাদ্রাসায় আসা যাওয়া করেন, লজিংয়ে খাইতে যান। একদিন উস্তাদরা দেখতেছেন খাবার টাইমে যায় না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত যায় না, মাদ্রাসার বোর্ডিংয়ে কোনো পাকশাক নাই। উস্তাদ জিজ্ঞেস করছেন, আহমদ তুমি যাও না কেন লজিংয়ে? না, যাব না। কেন?
হুজুর বলতে চাইছিলাম না, না বললে পারি না। কি ঘটনা? ঘটনা হলো, আমি যখন যাই আসি, রাস্তায় একটা মেয়ে আমাকে ডিস্টার্ব করে। তা আমি সিদ্ধান্ত নিছি আমি আমার হেফাজতের জন্য লজিংয়েই যাব না, আমি আমার হেফাজতের জন্য লজিংয়ে যাব না, এমনিই নি আল্লামা আহমাদ শফী হইছে। মেরে মোহতারম ভাইও, এই তাকওয়া যার থাকে আল্লাহ তারে কেমন চমকান চমকায়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে ছাত্ররা পড়তে যাইতেন। তো এক ছাত্র যাতায়াত করতো, তো একটা মেয়ে তারে পথে ডিস্টার্ব করত। আমার ছাত্র ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনে, মেয়ে ডিস্টার্ব করত। উনি নিচের দিকে তাকাইয়া কিতাব বুকে নিয়া মাদ্রাসায় যাইতেন। একদিন সুকৌশলে ওই মেয়ে ওই আল্লাহর ওলি ছাত্রকে, তলেবে এলেমকে আটকাইছে। আটকাইয়া বলে যে আজ তুমি চতুর্দিক থেকে বন্দি, আমার চাহিদা পূরণ করা ছাড়া যেতে পারবা না। তো দেখো আমারে মাফ করো, আমার আল্লাহ আমারে দেখতেছে, বলছে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমাকে মাফ করো, ছেড়ে দাও। কিন্তু না, ও বলে আজ আমি আমার উদ্দেশ্য সাধন করেই ছাড়ব। হঠাৎ করে ওই ছাত্র বলে উঠছে, পেট ব্যথা, বাথরুম কোথায়? তো কয়, এই যে বাথরুম ভিতরেই আছে, তুমি বাইরে যেতে পারবে না। বাথরুমে গেছে, বাথরুমে গিয়ে পায়খানা করে নিজের পায়খানা নিজের হাতে নিজের শরীরে ডলছে, ডইলা এরপরে বের হয়ে আসছে। ওই দৃশ্য দেখা, ওই দৃশ্য দেখে ওই মহিলা বলতেছে, এই দূর দূর দূর, জলদি বের হও, ওর থেকে বের করে দিছে। আল্লাহর বান্দা বের হইয়া যমুনা নদীর পাড়ে ছিল, যমুনা নদীতে নাইমা গোসল করছে, ভালো করে ডলছে, ডইলা ডাইলা গিয়ে ক্লাসে হাজির হয়েছে। উপস্থিত হতে দেরি হয়ে গেছে, সবাই তাকাইতেছে তার দিকে। এদিকে ছাত্ররা বলা বলি করতেছে, এত ঘ্রাণ, কিরে তুই আসলি আর এত ঘ্রাণ? তো কোনো কথা বলে না। উস্তাদজি বলতেছেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, এত ঘ্রাণ কোত্থেকে আসতেছে? উস্তাদজি আমি খুব চেষ্টা করছি ধুইতে, মনে হয় কিছু ময়লা রয়ে গেছে। আমি অনেক চেষ্টা করছি, অনেক ধুইছি, মনে হয় কিছু ময়লা রয়ে গেছে। তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজে খানি কিসসা এ ফারিনারা।
উস্তাদজি মনে হয় একটু ময়লা রয়ে গেছে। কি বাবা কি ঘটনা? ঘটনা হলো উস্তাদজি এই পায়খানা করে সারা শরীর ডইলা নিজেরে বাঁচাইছি। কয় তুই বলতেছিস দুর্গন্ধ, দুর্গন্ধ না, আল্লাহ পাক তোর তাকওয়া, তোর ঈমানের ঘ্রাণ আল্লাহ তাআলা চতুর্দিকে ছড়াইয়া দিয়েছে। আল্লামা শাহ আহমদ শফী ওই পর্যায়ের মুত্তাকি যে মেয়েরা ডিস্টার্ব করে, শুধু এ কারণে তিনি কি করেছেন, মাদ্রাসায় যাতায়াত মানে লজিং এ যাতায়াত বন্ধ করে দিছেন। উস্তাদরা বলছেন ঠিক আছে বাবা, তোমার জন্য বোর্ডিং চালু করে দিলাম আজকে থেকে। এই আল্লামা আহমদ শফী ওনার সম্পর্কে আমি কি বলবো? শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ছাত্র শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী জুমার নামাজ পড়াইতেন। একদিন ওই মাদানী মসজিদে আমিও এক মাস তেরো দিন নামাজ পড়াইছি, যে মসজিদের কথা বলতেছি। তো একদিন এই ইয়াং যুবক আহমদ শফিকে বলতেছেন, আহমদ শফী যাও তুমি জুমার নামাজ পড়াই দিয়ে আসো। তা আহমদ শফী সাহেব গিয়ে জুমার নামাজ পড়াইছেন। অন্যরা গিয়ে বলতেছে হুজুর বাচ্চা ছেলে তারা জুমা পড়াইতে দিলেন, তোমরা তো বাচ্চা বলতেছো, আমি তো দেখতেছি ওর পিছনে পুরো বাংলাদেশের মানুষ দৌড়াইতেছে। এ আল্লামা আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি, আমি তার সম্পর্কে কি বলবো? এক নিভৃতচারী, প্রচার বিমুখ, অসাধারণ বিদগ্ধ আলেম, এক বড় মুহাদ্দিস, একজন বড় আবেদ, একজন বড় জাহিদ, যিনি কখনো কোনো রাজনৈতিক দল করতে যান নাই, যিনি কখনো প্রচার চান নাই, যিনি কখনো কোনো মঞ্চে গিয়া নিজেকে শো করতে চান নাই, নীরবে নিভৃতে তিনি আল্লাহর ইবাদত করতেন, সারা রাত যায় নামাজে কাটাইতেন, লম্বা লম্বা সিজদা দিতেন, কোরআনে কারীমের তিলাওয়াত করতেন, জিকির করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। ম্যাক্সিমাম রাত ওনার নির্ঘুম কাটতো যায় নামাজে। সেই আল্লামা আহমদ শফী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমি কি বলবো? বাংলাদেশের মানুষ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে যায়, সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী আর নাই, কামড়া কামড়ি গুতাগুতি চতুর্দিকে চলছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে যায়, সর্বজনমান্য কোনো বুজুর্গ পাওয়া যায় না যারা মঞ্চে ময়দানে দাপাদাপি করে, কারো নেতৃত্বে সারা দেশ এক হতে পারে না। নাস্তিক মুরতাদরা লাফালাফি করে, ইসলামের দুশ্মনরা নাচানাচি করে। এই ইসলামের দুশ্মনদের নাচানাচি, লাফালাফি, নর্তন কুর্দন বন্ধ করতে হলে একজন এমন ব্যক্তি দরকার যার নেতৃত্বে গোটা দেশের উলামা একরাম, তৌহিদি জনতা যেন এক পতাকার নিচে আসতে পারে। এমন একজন লোক যখন দরকার, কোন নেতা আসতে পারে নাই, কোন মাঠে ময়দানের কোন ফেজ আসতে পারে নাই, ওই নিভৃত নিভৃতচারী আবেদ জাহেদ শাইখুল হাদিস শাইখুল ইসলামকে ওখান থেকে মফস্বল থেকে টাইনা আমরা বলছি আপনি আমাদের মাথার মুকুট।
সারা দেশ নীরব নিস্তব্ধ হয়ে গেছে, সকল তার সামনে অবনত মস্তক হয়ে গেছে। আজ তিনি আমাদের মাঝে নেই। কি খোয়াইছি আমরা, কি হারাইছি আমরা? ও ভাই, হারাইছি কি? শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীর সন্তান শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে, যিনি রওজা পাকের পাশে বসে আঠারো বছর বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাব পড়াইছেন, তার ছাত্র, তার ওই সুদৃষ্টিপ্রাপ্ত ওই নূর সিনাই নিয়া যিনি পুরো বাংলা না গোটা দুনিয়ায় যিনি আলো ছড়াইতেন, ওখানে বসে আজ সেই লোক আমাদের মাঝে নাই। শতায়ু পার হয়ে একশো বছরের অধিক তার বয়স হয়ে গিয়েছিল, তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিছেন। বিদায় তো অবধারিত, যদি থাকার হতো নবীজি থাকতেন। নবীজি যখন থাকেননি, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফী কেমন করে থাকবেন? পরিশেষে আমি লম্বা কথা বলবো না, পরিশেষে একটা কথা বলবো। আমরা আজকে উনি মারা গেছেন, কপাল চাপড়াই আহ আহ লাভ নাই। আমরা আজকে ওনার জন্য কান্দি, এই কান্দাও লাভ নাই। আমি এক হাদিস শুনাইতেছি আপনাদেরকে, বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ সব হাদিসের কিতাবের হাদিস। নবীজি হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠাইতেছেন। ইয়েমেনে পাঠানোর সময় বললেন, মুআজ তুমি উটে চড়ো। হযরত মুআজ উটে চড়ছেন। মুআজকে জানেন? মুআজ হলেন ওই সাহাবী যিনি হাসরের ময়দানে আলেমদের একটা মিছিল হবে, ওই মিছিলের পতাকা যার হাতে থাকবে তিনি হলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনে পাঠাইতে সময় নবীজি বললেন, মুআজ তুমি উটে চড়ো। উনি উটে চড়ছেন, রওনা দাও। উনি রওনা দিছেন। নবীজি নিচে হাঁটা শুরু করছেন ওনার উটের নিচে। হযরত মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উটে কেমনে থাকি, আপনি উটে চড়েন, আমি নিচে থাকি। না, তুমি উটে থাকো। উনি উটে বসাইয়া নবীজি নিচে হাইটা হাইটা একটা একটা করে উপদেশ দিচ্ছেন, আর মুআজ শুনতেছেন। শুনতে শুনতে যখন উপদেশ শেষ, নবীজি বললেন, যাও রওনা হয়ে যাও। রওনা হয়ে যাও বইলা বললেন কি, মুআজ হয়তোবা তুমি আমার মসজিদের নিকট দিয়ে যাবে, আমার কবরের নিকট দিয়ে যাবে। যখন এই কথা বলছেন, হয়তোবা লাআল্লাকা আন তামুররা বিমসজিদি হাযা ওয়া কবরি হাযা, হয়তোবা তুমি আমার কবরের নিকট দিয়ে যাবে, আমার মসজিদের নিকট দিয়ে যাবে। এই কথা শুনে হযরত মুআজ বুঝে ফেলছেন নবীজির সঙ্গে আর আমার দেখা হবে না। হযরত মুআজ হাউমাউ করে কেঁদে দিছেন। আর নবীজি মুআজের দিকে তাকাইলেন না, নবীজির চোখ মদিনা শরীফের দিকে, মুআজের চোখ ইয়েমেনের দিকে। নবীজি যাইতেছেন আর বলতেছেন, যাও, কাদলাকাটি করে লাভ নাই, চোখের পানি ফেলানোর দরকার নাই, মনে রাখবা আমার একটা মিশন আছে, আমার এই মিশন নিয়ে যদি তুমি থাকো, তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো আমাকে তুমি তোমার পাশে পাবা। আজ আমি বলতে চাই, শেখুল ইসলাম আল্লামা আহমাদ শফী সাহেবের ভক্ত যারা, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তাকে আপনারা পাশে পেতে চান, তার রুহানি দোয়া পেতে চান, তাকে আপনারা সঙ্গে চান, তো তার মিশন কি, সেই মিশনকে স্মরণ করুন। তিনি শান্ত অথচ দৃঢ়, আওয়াজ ছোট অথচ অত্যন্ত অগ্নিময় আওয়াজ যার মুখ থেকে বের হতো। কথা বলতেন আস্তে, কিন্তু তার মধ্যে অগ্নিস্ফুলিঙ্গ ছিল। কথা বলতেন শান্ত, অথচ কথা ছিল দৃঢ়। এই যে দৃঢ়তা, এই যে তার অগ্নিঝরা বয়ান, যে বয়ান দিয়ে নাস্তিক মুরতাদদের ভিত তিনি কাঁপাইতেন, কাদিয়ানীদের ভিত কাঁপাইতেন, শিয়াদের ভিত কাঁপাইতেন, ইসলামের দুশ্মনদের ভিত তিনি কাঁপাইতেন। আজ যদি আমরা তাকে সত্যি ভালোবাসি, শপথ নিতে হবে যে আমরা এক একজন নাস্তিক মুরতাদ কাদিয়ানি যত ইসলামের বিরুদ্ধে ফিতনা আছে সব ফিতনার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, তার মিশনকে বাস্তবায়ন করবো। কে কে রাজি আছি ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
মেরে মোহতারাম ভাইও, পরিশেষে বলবো যে আমি তো আসলে ভাষণ দেওয়ার মানুষ না, নরম নরম কথা বলে আমি অভ্যস্ত, নরম নরম কথাই বলি, মিঠে মিঠে কথাই বলি। আজ এখানে এসেছি হযরতের স্মরণ সভা, ওনার জন্য আমি কি দোয়া করব? আমি বলবো যে আল্লাহ ওনারে মাফ করে দাও। আমার বিশ্বাস আল্লাহ ওনারে মাফ করে কোলে করে জান্নাতে নিয়েই গেছে। এটা আমার ধারণা, প্রবল ধারণা। কেন? এ লোক তো কোনো সময় গুনাহ করতেন না, উনি হাদিস পড়াইতেন, উনি মানুষের আত্মশুদ্ধি করতেন, উনি সারাক্ষণ জিকির করতেন, উনি মুরাকাবা করতেন, সারাক্ষণ তো তার ধ্যানেই ব্যস্ত ছিলেন। হযরত রাবেয়া বসরিয়া রহিমাহুল্লাহ তাআলা রহমাতুল্লাহি আলাইহা কবরে শুনছেন, মুনকার নাকির এসে জিজ্ঞেস করতেছে, মার রব্বুকে, তোমার রবকে? তো রাবেয়া বসরিয়া বলে যে চোখ টোক ডইলে কয়, তুই কই থেকে আইছিস? কয় আমি তো আসমান থেকে আইছি। আসমান প্রথম আসমান কত দূর এখান থেকে? কয় পাঁচশো বছরের রাস্তা। এই পাঁচশো বছরের রাস্তা আসতে আসতে তুই কি তোর রবরে ভুলছিস নি? কেন না, আমি তো মাত্র আড়াই হাত মাটির উপর থেকে নিচে আইছি, সারা জিন্দেগি যারে জপতাম এখন বুঝি আমি তারে ভুলে যাবো।
তো যার যেমন কর্মসূচি, যে যা করে, কামা তাহইয়াউনা তামুতুন ও কামা তামুতুনা তুবআসুন, এই কথাটা নবীজি বলছিলেন হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে। আবু সুফিয়ান শোনো, কামা তাহইয়াউনা তামুতুন ও কামা তামুতুনা তুবআসুন, যেমন তোমার জীবন তেমন তোমার মরণ, যেমন তোমার মরণ তেমন তোমার হাসর। তো আমি আশা করি আল্লামা আহমাদ শফী সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি যেমন জীবন যাপন করছেন, আল্লাহ তার মৌতও তেমন নসিব করেছেন। আর মৌত যেমন হয়েছে হাসরও তেমন হবে। তার মিশনের সহযাত্রী যারা থাকবে ইনশাআল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে উনার সঙ্গে তাদের দেখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উনার কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। উনার রেখে যাওয়া মিশন, কথা তো অনেক, সব বলবো না, শুধু একটা কথা বলি। এইরকম কোন ব্যক্তি যখন চলে যায়, এমন মহান ব্যক্তি, তখন অনেক ঝামেলা সৃষ্টি হয়। সেই ঝামেলার সময় এই মিশনের যারা সৈনিক তাদেরকে খুব দৃঢ়তার পরিচয় দিতে হয়। আজ এই সুযোগকে কাজে লাগাইয়া কওমি ওলামা একরামের মধ্যে ফাটল সৃষ্টি করার ভাঙ্গন ধরনের পায়তারা চতুর্দিক থেকে করা হচ্ছে। সেই সময় আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যেন আমরা আমাদের মিশন থেকে বিচ্যুত না হই। আল্লাহ পাক যেন শাইখুল ইসলাম শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির মিশনকে জিন্দা রাখার সৈনিক হিসেবে আমাদেরকে কবুল করেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক উনার কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দিন।